কেউ সরকারি হাসপাতালে ডাক্তার দেখাইয়া সরকারি ওষুধে চিকিৎসা করে ভালো হয়ে কি আমরা কেউ বাড়িতে ফিরতে পারছি? পারছি? কি কারণে পারি নাই? যদি আমরা পারতাম তাহলে তো এত ভালো ভালো ক্লিনিক আমাদের গড়ে উঠতো না, এই প্রাইভেট ক্লিনিক গড়ে উঠতো না। আমরা একটা রোগী জরুরি জরুরি অবস্থা হাসপাতালে যাই, বড় একটা ডাক্তার দেখাইতে গেলে আমাদের 3 মাস সময় লাগে, বেডে পড়ে থাকতে হয়। আর ওইখানেই তার কিছু সিন্ডিকেট তৈরি আছে, দালাল আছে, তারা বলে কি কারণে কষ্ট করবেন, স্যার তো অমুক জায়গায় বসে, যান ওইখানে। আমাদের ওইখানে, আমাদের যেখানে আমার বেড ট্যাক্সের টাকা সরকার চলে, হাসপাতালগুলো চলার কথা, তখন দেখা যাচ্ছে আমার এই টাকা, এই কষ্টের টাকা আমি আবার তাকে ভিজিট দিয়ে ডাক্তার দেখাইতেছি। আমরা ডাক্তার 2, 4, 10 বছর আগে বাবারা বলতে পারবেন, যখন আমাদের ক্লিনিক ছিল না, এত কম কম ক্লিনিক ছিল, আমরা কি এই বাজারের ডাক্তার থেকে দেখে আমরা সুস্থ হয়ে গেছি না? এই ডাক্তারের কাছে যখন আমরা যাই, ডাক্তার অনেকগুলা টেস্ট, 2, 4, 5, 10, চেহারার দিকে চায়ও না তারা। যদি মায়া লাগে, রিক্সা চালায়, দিন মজুর, চেহারার দিকেও তাকায় না, নিচ দিকে তাকায়, কি হয়েছে বাবা, অমুক তমুক লেখা দিয়ে দিছে, আসেন বিকালবেলা। যদি বলেন যে এই টেস্ট আমি অমুক জায়গা থেকে করে নিয়ে আসি, আমার আত্মীয়, ওইখানে গেলে আমি কম পাই, তখন লগের লোক বলে দেয়, স্যার অমুক বাইরের টেস্ট দেখে না, যেটা দিছে এটাই দেখতে হবে, ওই জায়গার মেশিন ভালো না। তার মানে কি, আমার টাকা দিয়ে আমি চিকিৎসা করাবো যেখানে ফ্রি, তখন আমি তাকে টাকা দিলাম, অতিরিক্ত টেস্ট করাইলাম, আবার 2টা ওষুধ কিনলে ভালো হয়ে যেতাম। কোম্পানিকে খুশি করার জন্য এই ডাক্তার আরো 3টা ওষুধ আমাকে বেশি দিতেছে। তার মানে হচ্ছে রাষ্ট্রে কিভাবে আমার পকেটের টাকা, আমনের পকেটের টাকা তারা 2-4টা লোক নিয়ে যাবে, সিন্ডিকেট নিয়ে যাবে, এই ধরনের তসরুপ আমাদের স্বাস্থ্য খাতে হয়েছে। এরপরে দেখেন বিচার ব্যবস্থা, রাষ্ট্রকে বিচার ব্যবস্থা ইনসাফ করতে পারছে 54 বছরে? গ্রামের দরবার কি বেচা কিনা হয় না ভাইরা? গ্রামের দরবার বেচা কিনা হয় না?
হয়, হয়।
আছে না কিছু দালাল আছে না বাজারে ঘোরাঘুরি করে, যাদের কোনো কর্ম নাই, বাজারে সবচেয়ে বড় মাছ তারাই কিনে, সবার আগে সবজিটা তারা কিনে, অথচ তার কোনো কর্ম নাই। তার কর্ম একটাই, সে দালালি করে, এমপির হয়ে দালালি করে, চেয়ারম্যানের হয়ে দালালি করে। বাজারে কার জমি কার কি গন্ডগোল আর বিষে এর বিষে লাগানো যায়, এই চিন্তা তারা করে।
ঠিক।
দরবারিরা যদি সত্যিকার দরবার করত তাহলে সকল দরবারিদেরকে এত পেরেশানি হইতে হতো? এই দরবারিরা সকালে একটা বলে, বিকালে একটা বলে, এর পিছনে তার পিছনে একটা মামলা, দুইটা মামলা, হেরে যায় তিনটা মামলা, হেরে যায় তিনটা মামলা, দুই পক্ষকে মামলা করে নিঃস্ব করে দিয়েছে আমাদের এই রাষ্ট্রের এই দরবারি থেকে নিয়ে রাষ্ট্রের high court, supreme court, জজ কোর্ট, ইভেন মোবিল কোর্টও আমাদের এই পক্ষপাতীমূলক আচরণ করতেছে। সম্মানিত ভাইয়েরা, রাষ্ট্রের দেখবেন একটা খেয়াল করে, সরকারি দলের জন্য এক ধরনের আচরণ, যারা সরকারে যায় আছে না 17 বছর যারা ছিল তাদেরকে কি এখন দেখা যায়? তাদেরকে এখন দেখা যায় না। আর এক শ্রেণীর লোক তারা আয় পড়ছে, যাদেরকে 17 বছর আমরা দেখতেছি না, তারা আসার পরে তাদের সব বৈধতা দিয়ে দিচ্ছে এই সরকার। এটা কি ইনসাফ হতে পারে না? ন্যায্য যেটা হওয়া দরকার ছিল এটাই হতে হবে। তুমি কেন আমার ভাষার দিকে তাকাবা? কেন তুমি আমার মা বোনের দিকে তাকাবা? কেন তুমি আমার জমির দিকে আসবা? কেন তুমি আমার কাছে চান্দা চাবা?
এটা যদি হইতো, রাষ্ট্র যদি নিশ্চিত করতে পারতো, সরকারি দলের জন্য যে ধরনের বিচার, বিরোধী দলের জন্য এই ধরনের বিচার, আওয়ামী লীগের জন্য যেরকম, বিএনপির জন্য, জামাতের জন্য, তাহলে কি রাষ্ট্রের মানুষকে অপকর্ম করতো?
না।
রাষ্ট্র 54 বছর এটা করতে পারে নাই, সম্মানিত ভাইরা। এই জন্য আমরা বলতে চাই যে আমরা যদি এই সকল সিন্ডিকেট না ভেঙে দেই, তাহলে এই রাষ্ট্রের জুলুম থেকে এই জনগণ উদ্ধার পাবে না। ইনশাআল্লাহ, যেখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, সকল জুলুম অন্যায় পরিত্রাণ করতে হলে।